Hello everyone, welcome to Biswaprana's Lifestyles and ভ্লগসে। আজকে হচ্ছে ভোটের দিন, আর আমি রনিদের এখানে চলে এসেছি, কারণ চলে আসতে হলো, বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ ভোট দেওয়ার দিন এসে গেছে, ভোটটা দিতে হবে। তার যেহেতু বিয়ের পর এখন এখানেই ভোটের আমার লিস্ট হয়েছে, তো ফার্স্ট টাইম এখানেই দেবো, কারণ প্রেগনেন্সি চলাকালীন আমি দু বছর হলো ভোট দিতে পারিনি, তো এই বছরটা আমাকে দিতেই হতো। তো যাই হোক, সকাল সকালই বেরিয়ে গেছি, একটু সেরেলাক খেয়ে ঘুমোচ্ছিলো, তো সেই সুযোগেই এখন চলে এসেছি। এখন বাজে দশটা, প্রচণ্ড রোদ, কিন্তু আকাশে যথেষ্ট মেঘ আছে, মনে হয় বৃষ্টি হলেও হতে পারে। তো এখন আমি আর রনি বেরিয়ে গেছি ভোট দিতে।
Hello everyone, welcome to our new vlog. তো চলে এসেছি কিন্তু এইখানে এই বাড়িতে, বলা হয়নি কারণ ব্লগটা ঠিক কন্টিনিউ করা হয়নি। কালকেই চলে এসেছি রনির এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ ওয়ালে অনেকটা রং হয়ে গেছে, ওই বাড়িতেও বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। আজকে এখানে ওইখানেও রং স্টার্ট হবে। তো কিছু কিছু ক্লিপিংস তোমাদের সাথে অবশ্যই আগের ভিডিও শেয়ার করব, যে তার মধ্যিখানে ভাইয়ের জন্মদিন গেছিলো, কী কী খেয়েছি সব কিছু শেয়ার করব। আর বেসিক্যালি এক্ষুনি ভোট দিয়ে এলাম, তো আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে ভোট উৎসব, আজকে ভোট দিতে গেলাম। আর এখন এসে দেখছি বেশ আকাশ মেঘলা করে গেছে, মানে বেশ একটু মানে কি বলবো, সো বেশ মনে হচ্ছে আকাশটা মানে কালো করে এসছে, অন্ধকার হয়ে এসছে, আর প্রচণ্ড গরম, গরম অবস্থা কাহিল হয়ে গেছে। তো তোমাদের সাথে আগের ভিডিও কিছু কিছু ক্লিপিংস শেয়ার করব। ওখানে আমার মুখ নেই, তার কারণ হচ্ছে অনেক সময় মানে ঘর্মাক্ত পরিচয় থাকতাম, আর মানে ভাই ও মানে সবসময় হয়ে ওঠে না। তো কি কি করেছি, ভাই জন্মদিনে কি খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা ব্র্যান্ড নিউ স্টার্ট করছি। আজকে এখন ভোট দিয়ে এলাম। ভোট যখন দিতে গেছিলাম প্রচণ্ড রোদ ছিল, কিন্তু এখন মানে ওয়েদার একদম মানে গরম প্যাচ প্যাচে তো আছে অবশ্যই, কিন্তু মানে কি বলবো মানে মেঘলা করে এসছে, মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি হবে। আর এখানে ঘরে অনেকটা রং হয়ে গেছে, কতটা কি রং হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এখানে আবার মানে ভোটের জন্য খাওয়ানো হচ্ছে বিরিয়ানি, তো রনি আজকে বিরিয়ানি খাবে। আমি অতটা বিরিয়ানি ভালোবাসি না, তো একটু টেস্ট করব, তোমাদের অবশ্যই বলবো কেমন হয়েছে। আর আজকে খাবো কি সবই শেয়ার করবো, তো থাকো আমার সাথে, ব্লগটা অবশ্যই পুরোপুরি শেষ অবধি দেখতে থাকো। তো তোমাদেরকে শেয়ার করি যে ঘরে কী কী রং হয়েছে, দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে গেছে আমার। আর এই জায়গাটা যখন ভিডিও করতাম এই জায়গাটা পুরো মানে কি বলবো ধ মানে নোংরা ঝোংরা লেগে থাকতো, কিন্তু এখন দেখো এই জায়গাটা কিন্তু পুরো মানে রং হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে রংগুলো শেয়ার করি।
সো এখানে বিরিয়ানি রান্না স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু মেঘলা হয়ে গেছে, তো এখানে ত্রিপল দেওয়া স্টার্ট হয়ে গেছে। আর এত সুন্দর গন্ধ আসছে যে কি বলবো।
তো এখানে পুরো পাড়াই অলমোস্ট খাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে ঘরের রং কীরকম কি হয়েছে। এটা হচ্ছে বারান্দা, যেখানে আমি ভিডিও করি। এটা হচ্ছে সামনের ফার্স্ট বারান্দা, এটা পুরো নিয়ন কালার হয়েছে, এটা আমি পছন্দ করেছি। আর এই এই পাশের ঘরটাতে হয়েছে অরেঞ্জ কালারে, হালকা ডিপ শেডের মধ্যে হয়েছে এই ঘরটা। আর এটা হচ্ছে বারান্দা স্পেসটা, এটা হচ্ছে তোমার একটা ব্লু আর ইয়েলোর কম্বিনেশনে রয়েছে বারান্দাটা, মানে ঠিক বারান্দা না, মানে হল রুমটা আর কি। আর টয়লেটটা তো আগেই হওয়া ছিল। আর ওখানে পাশেই রয়েছে ঠাকুরঘর, ওটা পিঙ্ক আর ওটা আর একটা কালার হবে খয়েরি, ওটার মধ্যে কম্বিনেশনে হয়েছে। আর এই সিঁড়িটা পুরোপুরি একটা ব্লু এর সামথিং কম্বিনেশনে হবে। তো দেখতে পাচ্ছ এখন শাশুমা শাশুড়জি বেরোচ্ছে ভোট দিতে। আর তখন জাস্ট গাইজ ভাবতে পারবে না যে কি বিশাল বিদ্যুৎ চমকাচ্ছিল। তো সেই বিদ্যুৎ চমকানোকে উপেক্ষা করে ওরা ভোট দিতে যাচ্ছে। আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের অধিকার, আমাদের এই অধিকারকে আমরা বজায় রাখবার জন্য কোন কত দূর আমরা যেতে পারি, সেটার উদাহরণ হিসাবেই দেখাচ্ছি যে ওরা অনেকটা মানে মাথায় বৃষ্টি নিয়েও ভোট দিতে যাচ্ছে। তো যাই হোক, এই ভোট দিতে ওরা চলে গেল। তার মধ্যে আমি, পেয়ু, রনি আছে, আমাদের তো ভোট দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এখন নতুন একটা খেলা পেয়ু শিখেছে, সেটা হচ্ছে ওর বাবা বা কাকা যখনই বলবে টুকি, ও দেখতে চলে যাবে। আর এখন তো জানেই ও ঘরের সমস্ত জায়গা ওর চেনা। তো তোমরা শোনো ভয়েসে যে কীরকম টুকি টুকি খেলে।
টুকি পয়ু কই পয়ু টুকি পয়ু ছড়িয়ে যাচ্ছে থেকে পয়ু পেয়ু টুকি পেয়ু কই রে, কই পেয়ু, পেয়ু কই?
সো দেখতে পাচ্ছ বিরিয়ানি সকালবেলাতে, এটা রাতের ভিডিও, সকালবেলাতে ও ও খেয়ে এসেছিলো আমার জন্য। আবার দুপুর রাতের বেলাতে বিরিয়ানি পাঠিয়েছে, কতটা বিরিয়ানি সেখানেও ও ভাগ বসিয়েছে আবার। আর তার সঙ্গে পনির আলু পটল করেছিল, সেটাও খাচ্ছি রুটি দিয়ে। তো ব্লগটা এইভাবে এখানেই শেষ করছি। আজকে ভোটের দিন স্পেশাল কিছু সেরকম হয়নি, সারাদিন বৃষ্টি আমাদের এখানে হলো না, খালি মেঘই ডেকে গেল, চুচু চুচুড়াতে বৃষ্টি হয়েছে। তো চলো দেখা হচ্ছে অন্য ব্লগ।